ও কার্তিক, তুই কোথায়? আমাকে সাপে দংশন করছে।
হ্যালো হ্যালো
সবাই বসেন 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 বসেন
হ্যালো,
বসেন বসেন বসেন।
দাঁড়াও রাখাল, আমি আসছি। এই পদ্মাকে যে নিন্দা দিয়েছো তা আবার হাড়ে হাড়ে তেরাটে বাড়িয়ে দিব।
আসো,
তবেই আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী, পদ্মা দেবী।
সবাই বসেন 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 বসেন।
Hello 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 hello.
হ্যালো
হ্যালো
হ্যালো,
আজকে আমার দক্ষিণী মা ঘরে বসে রয়েছে, বললো ওরে গণেশ আমি পরে বাড়ি কাজ করব। আমি বললাম মা গো আমি গণেশ বেঁচে আছি, তুমি পরের বাড়ি কাজ করো না।
আপনারা সবাই পিছিয়ে বসেন, পিছিয়ে, বাইরের লোক দেখতে পারতেছে না।
আমার ছোট্ট ভাই আজকে ঘরের ভিতর না খাওয়া কান্দে, মা গো আমাকে ভাত দাও।
হ্যালো।
আজকে আমি এসে বড় মাঝে কাজ করতে, কিছু রুজি করবো আমার মাকে নিয়ে আর ভাইকে নিয়ে আমি এক মুঠো ভাত খাবো। আজকে আমার কাছে বোঝা, ভগবান তুমি আমার কাজের রুজি করে দাও ভগবান। আজকে আমি
প্রেম শিখাইয়া সাইরা গেলা রে, দাদা কেমনে ভুইলা রইলা দাদা গো, আমার কথা নাই কি তোমার মনে?
পিতা যদি থাকিত বেঁচে গো, ও দাদা, চাইতা না ভুলি। দাদা, দাদা গো, দাদা, দাদা,
কার্তিক, কার্তিক,
দাদা, আমাকে কিছু খেতে দাও, আমি যে আর পারছি না দাদা,
কার্তিক, কি আমার কথা শুন ভাই।
আমাকে খেতে না দিলে আমি মরে যাব দাদা।
আমি তোর খাওয়ান জোগাবার দিকে আমি বনমাজ আসছি ভাই, আমি এখানে খাওয়ার পাবো কোথায় রে ভাই? আমি মার কাছে বলে আসছি, মা গো কার্তিক তো না খাওয়া, আমি পরের বাড়ি কাজ করব, কিছু রুজি করবো, আমার ভাইকে নিয়ে মাকে নিয়ে খাবো, আমি কোথায় পাবো খাওয়া?
ঠিক আছে দাদা, আমরা গরিব অসহায়, সবার মতো তো আমরা খেতে পারবো না।
না রে কার্তিক।
আমাদের দিনে একবেলা না হলেও দুই দিনে যদি একবেলা হতো হয়তো আমরা একটু বেঁচে থাকতে পারতাম দাদা, তাই না
ও ভগবান, আমার ভাইয়ের কান্না তুমি শোনো না, সে যে বাতের নিকে তাড়াতাড়ি কান্দে, তুমি কোথায় দুঃখ দিবে ভগবান?
দাদা?
এই এতিমের কপালে। কার্তিক,
আমাকে তুমি ওই লাঠিখানা দেবে?
লাঠিতে কি করবি ভাই?
আমি ওই লাঠি দিয়ে গরু চড়াবো, গরু চড়িয়ে যে মাইনে পাবো সে মাইনে দিয়ে মায়ের জন্য আর তোমার জন্য আমি খাবার জোগাড় করব।
কার্তিক রে, তুই যেন না খাওয়া পাই।
হ্যাঁ, আমি শত না খাওয়া থাকলেও আমাকে যে বেঁচে থাকতে হবে শুধু আমার গর্ভধারিণী মায়ের জন্য। মাকে যে আমার খাবার তুলে দিতে হবে, তা না হয়তো দাদা ওই পরপারে কোনো দিন যে জায়গা হবে না।
কার্তিক, এই কথা বলিস না ভাই।
কেন দাদা?
আমার বাবার হাতের লাঠি বললো, ওরে গণেশ, তোকে কিছু দিতে পারলাম না, আমার হাতের লাঠি কেন তোকে দিয়ে গেলাম, লাঠিটা ভাই আমি তোর হাতে দিব, তুই বড় যতন করে রাখিস রে ভাই।
ঠিক আছে দাও দাদা, দাও।
এই তোর লাঠি নেই, আমি তোকে আশীর্বাদ করে গেলাম, তুই গরু চড়া, আমি মাঠের কোনা বসে দেখবো তুই কেমন করে গরু চড়াস।
দাদা তুমি এক প্রান্তে বসে থাকবে, আমি গরু চড়াবো। আমি গরু চড়ার পর তুমি শুধু চেয়ে চেয়ে দেখবে, ঠিক না দাদা?
অবশ্যই দেখবো।
আজ থেকে আমি রাখাল, নিয়েছি হাতে লাঠি, জানি না ভাগ্যে কি আছে। ভগবানে তুমি আমাকে সাহায্য করো, তুমি ছাড়া তো আর কেউ নেই এই পৃথিবীর মধ্যে। আমি যেন আমার মায়ের মুখে হাসি ফোটাতে পারি ভগবান। আমি তো গো এই না মাঠেই ঘুরি, বাঁশরি বা যাইয়া পালের গরু বাসুর রাখি রে। আমি তো গরিব রাখাল রে। কান্দে আমার বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে। আমি তো গরিব রাখাল রে।
কার্তিক চালায় যা, তুই পারবি, আমি তোর পাশে আছি কার্তিক, আমি তোর পাশে আছি
দাদা ওই তো গরুটা অনেক চলে গিয়েছে।
কার্তিক। তুই এই কার্তিক, এই
আমি গরুটা, দাদা ওই তো গরুটা চলে গেল।
গরু চলে যাক, চলে যাক গরু। তো তোর কি হয়েছে তুই বল কার্তিক।
আমাকে একটু জল দাও দাদা, আমি জল ছাড়া বাঁচবো না।
কার্তিক রে,
ওই গরুটা চলে গেল দাদা।
কার্তিক,
আমি গরুর,
এই কার্তিক, গরু চলে যাক, তাতে কিছু হবে না। তোর কি হয়েছে যে বল?
আমাকে জল দাও।
আমি জল পাবো কোথায় রে ভাই এই বন মাঝে?
আমি জানি না দাদা, আমি মরে যাব
তুই একটু বস। তুই কার্তিক, এই কথা বলিস না ভাই, এই কথা বলিস না।
জলের তৃষ্ণায় বুকটা বেড়ে যাচ্ছে দাদা।
কার্তিক ভাই আমার, ভাই আমার, ভগবান, এই তো বেলা অস্ত গেছে, আমি তোকে নিয়ে মার কাছে চেয়ে তোকে তো জল পান করাবো রে ভাই।
দাদা তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
বল। না তো ভাই,
আমাকে বনমাঝে রেখে তুমি চলে যেও না কিন্তু,
তুই এই কথা বলিস না।
আমাকে নিয়ে যাবে তাই না?
হ্যাঁ অবশ্যই তোকে আমি মার কাছে নিয়ে যাবো।
দাঁড়াও রাখাল, আমি আসছি। এবার বুঝবে এই পদ্মা কি জিনিস। কোথায় কালো লাখ?
ও কার্তিক, তুই কোথায়? আমাকে সাপে দংশন করছে। ও কার্তিক রে, ভাই রে, আমি চলে গেলাম।
দাদা, দাদা।